হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। চলো আজকে আমি যে প্রবলেমটা সলভ করে শেখাবো সেটা হচ্ছে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় এসে থাকে সিঁড়ি ভাঙা অঙ্ক, যেটা আমরা বলি, সেটাকে আমরা সিম্পলিফাই করে দেখাবো শর্ট নিয়মে। চলো দেখে নেওয়া যাক। দেখো এখানে প্রত্যেকটা জায়গাতে কি আছে, 1 আছে, ঠিক আছে, 1 আছে। তাহলে আমরা সেক্ষেত্রে কি করব, এরকম যদি কোনো অঙ্ক থাকে সেখানে প্রথমে কেউ দেখো সবার নিচ থেকে শুরু করবো আমরা। সবার নিচে কি আছে, 1 3। তাহলে 1 3কে আমরা কি করব, 1 3কে আমরা প্রথমে ভাঙবো 1 আর 3 আকারে। এবার দেখবে কতগুলো প্লাস আছে বা মাইনাস আছে, চিহ্ন সাইন কতগুলো আছে, একটা দুটো তিনটা। তাহলে এরপর তোমরা তিনটা ড্যাশ দেবে, তিনটা ড্যাশ দেবে। এরপর দেখো প্রত্যেকটা জায়গা থেকে যে প্লাস আছে, তাহলে এখানে আমরা কি করব, এগুলোকে যোগ করব, ঠিক আছে। যোগ করে কত হচ্ছে 3 আর 1 4। এরপর নেক্সট এই দুটোকে যোগ করব, কত হবে 4 আর 3 7। নেক্সট এগুলোকে যোগ করব, যোগ করলে কি হবে 7 আর 4 11, ঠিক আছে। তাহলে এখন কি হবে, এই লাস্ট দুটো ডিজিট দ্বারা আমাদের অ্যান্সারটা আসবে। অ্যান্সার হবে কি, অ্যান্সার আসবে 7/11। এই ডিজিটটা আগে বসবে, তারপরে লাস্ট ডিজিটটা বসবে। তো সঠিক অ্যান্সারটি হবে কত, 7/11। তাহলে এর অ্যান্সার হবে 7/11। ওকে, তো দেখো কত সহজে এই অঙ্কটা আমরা সলভ করতে পারলাম। চলো এবার আমরা নেক্সট 2 নম্বর প্রশ্নটি সলভ করে দেখাবো সহজ পদ্ধতিতে। এটা আমরা কিভাবে সলভ করব, দেখো এখানেও কি আছে, সবার নিচে 1 4 আছে। তাহলে আমরা 1 4কে কিভাবে লিখব, 1/4কে আমরা লিখব 1, 4। নেক্সট দেখবো যে কতগুলো সাইন আছে, একটা দুটো তিনটা, সে আগের মতোই সেম তিনটা শূন্যস্থান দেবো আমরা, 1 2 3, ঠিক আছে। এরপর দেখো প্রথমে কি আছে, এখানে মাইনাস আছে, তাহলে এইখান থেকে এইখান থেকে এটা মাইনাস করব, ঠিক আছে। মাইনাস করলে কত হবে 3। নেক্সট এখানে কি আছে প্লাস, তাহলে এর সাথে এইটা আমরা কি করব, প্লাস করব। প্লাস করলে কত 4 আর 3 7। এখানেও দেখো প্লাস আছে, তাহলে এটা আমরা কি করব, আবার যোগ করব, যোগ করলে কত হবে 10, ঠিক আছে। তাহলে সঠিক অ্যান্সারটি কি আসবে, এরপর আবার সে আগের পদ্ধতিতে। প্রথমে লবে বসবে কত? 7। তাহলে লবে বসবে কত? সঠিক উত্তর হবে লবে বসবে 7 আর হরে আসবে 10। ঠিক আছে, দেখো কত সহজে এই অঙ্কগুলো আমরা সমাধান করতে পারি। দেখো এরপর আমরা যে অঙ্কটি সলভ করব সেটি হচ্ছে, আমরা বোর্ডে দেখতেই পাচ্ছি এই অঙ্কটা কিন্তু আগের অঙ্কের থেকে একটু আলাদা। আগে কি ছিল? সমস্তগুলো 1 ছিল, এগুলো 1 ছিল। এখানে কি যে এই অংশগুলো 1 আছে, ওকে, কিন্তু এইগুলোতে সব জায়গায় 1 কিন্তু নেই। ঠিক আছে, তা সেগুলো আমরা কীভাবে করব? ঠিক আগের পদ্ধতিতেই করব। 1-এর 4, দেখো নিচে 1-এর 4 আছে, এটাকে আমরা লিখব 1, 4। নেক্সট দেখো কতগুলো সাইন আছে আগের মতো, 2 3, তাহলে তিনটা ড্যাশ দেবো আমরা, তিনটা ড্যাশ দেবো। ওকে, এরপর দেখো আমরা কি করব, এই সামনে কি কি আছে, 3 2 1, তাহলে আমরা এখান থেকে লিখব 3 2 1। ঠিক আছে, 4-এর উপর থেকে শুরু করবো আমরা। এরপর কি করবো আমরা দেখো, এর সাথে এটা গুণ, এর সাথে এটা যোগ, যোগ মানে এই যে প্লাস চিহ্ন আছে মানে যোগ হবে। তাহলে 4 3 12 আর 1 13, ওকে 13। এরপর আবার এর সাথে এর গুণ হবে, এর সাথে এর যোগ হবে, তাহলে 13 দুগুণে 26 আর 26 আর 4 30। ঠিক আছে, নেক্সট আবার এখান থেকে এর গুণ, এটা যোগ, যেহেতু এখানে প্লাস চিহ্ন আছে, তাহলে কত হচ্ছে 13 আর একে গুণ করলে, সরি 30কে 1 দিয়ে গুণ করলে 30 হবে, তার সাথে যোগ করলে 43। ঠিক আছে, 43। তাহলে কি হলো, এর সঠিক অ্যান্সারটি আসবে কত, ওই আগের মতো 30 উপরে আসবে আর নিচে হবে 43। ওকে, আমি আবারও বলে দিই কি হচ্ছে, এখানে কি বসছে 1 আর 1, 1-এর 4, এটাকে 1 আর 4-এ লিখবো প্রথমে, আর সামনে যেগুলো আছে সংখ্যাগুলো 3 2 1, দেখো 3 2 1। এর প্রথমে এর সাথে এর গুণ, দিয়ে এর সাথে যোগ, যোগ কেন হচ্ছে না এই যে প্লাস চিহ্ন আছে। ওকে, এখানেও দেখো 13 দুগুণে 26 যুক্ত 4, যুক্ত কেন হলো যে এই যে এখানে প্লাস চিহ্ন আছে, আবার এইখানে প্লাস হচ্ছে মানে এই যে প্লাস আছে বলে এখানে প্লাস হয়েছে। ঠিক আছে, তো এই হচ্ছে সমাধান।
এরপর আমরা 4 নাম্বার প্রশ্নটি সমাধান করে দেখাবো। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি এই অঙ্কটি কিন্তু আগের অঙ্কগুলোর তুলনায় একটু আলাদা, যদিও এখানে প্রত্যেকটাতে 1 আছে ওকে আগের মতোই, কিন্তু এখানে সবগুলো কিন্তু এগুলো কিন্তু 1 নেই। আবার কি দেখো এখানে বিভিন্ন রকম সাইন আছে, এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে প্লাস। তাহলে কি করব, জাস্ট আগের মতোই 1/5 একে আমরা লিখব কি 1, 5। ওকে, নিয়ে দেবো কতগুলো সাইন আছে, 1 2 3, তিনটা শূন্যস্থান দেবো আমরা, ড্যাশ। এরপর দেখো পরের যে সংখ্যাটা লিখেছি 5, এই 5-এর উপর থেকে লিখতে শুরু করব 4 3 2, 4 3 2। প্রথমে দেখো আমরা কি করব, এরপর এর সাথে এটা গুণ করব। ওকে, এর সাথে গুণ করব, আর একে কি করব যোগ, যোগ কেন, এখানে প্লাস আছে তাহলে একে প্লাস করব। তো 5 4 20 আর একে 21 হলো। নেক্সট এর সাথে এটা গুণ হবে, আর এটা কি হবে দেখো এখানে মাইনাস চিহ্ন আছে মানে এখানে মাইনাস বসবে। ওকে, তারপরে 21কে 3 দিয়ে গুণ করলে 63 হয়, তার সাথে মাইনাস 5 করলে আমার এখানে আসছে 58। তাহলে এখানে কত বসবে 58। ওকে, এখানে বসবে 58। ঠিক একই রকমভাবে এর সাথে এর গুণ, গুণ আর এর সাথে এর কি হবে, এটা হবে যোগ। কেন যোগ হচ্ছে, এই যে এখানে যোগ চিহ্ন আছে, ঠিক আছে। তাহলে এর সাথে এটা গুণ করলে আসছে কত আমাদের 58 into 2 plus 21, তাহলে 8 6, আর এখানে আসছে 116 প্লাস 21, তাহলে আসছে কত এখানে 731, 137। তাহলে 58কে 2 দিয়ে গুণ করলে 116, তার সাথে 21 যোগ করলে কত আসছে 137। ঠিক আছে, এরপর দেখো ঠিক আগের মতো অ্যান্সারটা হবে। প্রথমে কি বসবে এখানে, প্রথমে বসবে এটা, ঠিক আছে। তার সঠিক উত্তরটি কি হবে, 58 বসবে এখানে, আর 137 137 বসবে নিচে মানে হরে। ঠিক আছে, তো দেখো এই অঙ্কটিও আমরা কিন্তু খুব সহজে সলভ করতে পারলাম, শুধু নিয়মগুলো আমাদেরকে একটু মনে রাখতে হবে। ঠিক আছে, এখানে একটু লক্ষ্য রাখো জাস্ট কি চেঞ্জ হচ্ছে, এখানে প্লাস আর সাইন আছে মানে কি এটা প্লাস হচ্ছে, এখানে মাইনাস আছে মানে এখানে মাইনাস হচ্ছে, এখানে প্লাস আছে মানে এই জায়গাটা আবার প্লাস হচ্ছে, ব্যাস।
দেখো এই অঙ্কটা আমরা এরপর কিভাবে সলভ করব সেটা একটু দেখে নিই। যা দেখো লক্ষ্য করো, এই অঙ্কটা কিন্তু আগের অঙ্কের তুলনায় অনেকটা আলাদা। আগে কি ছিল, এইগুলো হয়তো বিভিন্ন সংখ্যা ছিল, কিন্তু এইগুলোতে কি ছিল, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু 1 ছিল। এখানে কি হচ্ছে, এইগুলো আলাদা, এক নেই, আবার এগুলোতেও কি এক নেই। ঠিক আছে, তো সেক্ষেত্রে আমরা কিভাবে সমাধান করব, ঠিক আগের মতোই 1-এর 2 1/2, এটাকে লিখব 1, 2। নেক্সট আমরা দেখব কতগুলো সাইন আছে, 1 2 3, তাহলে তিনটা ড্যাশ দেবো আমরা, শূন্যস্থান দেব, জাস্ট আগের মতোই। এরপর আগের মতোই কী করবো, এখানে 3 2 4, 3 2 4 এগুলো লিখব। ঠিক আছে, এরপর আমরা কি করব দেখো, এখান থেকে এটা গুণ হবে, এটা যোগ হবে। যোগ কেন হচ্ছে, এখানে যোগ চিহ্ন আছে, তাহলে কত হচ্ছে 3 2 6 আর 1 7। ওকে, এরপর দেখো এখান থেকে এটা আগের মতোই কি হবে, গুণ হবে, কিন্তু দেখো এই যে 3 আছে, এরপর দেখো এখানে কি বসবে, এখানে এই যে 5, এই 5টা এখানে বসবে, এর সাথে গুণ হবে, আর এইটা কি হবে যোগ। লক্ষ্য করো। ঠিক আছে, তাহলে 7 দুগুণে 14 আর 5 দুগুণে 10 প্লাস মানে কি হবে এখানে 24। ওকে, এখানেও এর সাথে এর গুণ হবে, আর এখানে কি বসবে 3, এই 3 আছে, এর সাথে গুণ হবে, আর মাঝে কি হবে যোগ। কেন যোগ, এখানে যোগ চিহ্ন আছে। ওকে, তাহলে কত হচ্ছে 24 আর 4-এ গুণ করলে কত হয় 96, আর 7 3 21, এগুলো যোগ করতে হবে 107, তাহলে 107। ঠিক আছে, তাহলে একটু লক্ষ্য করো যেটা কিভাবে করলাম। এখানে তাহলে সঠিক অ্যান্সারটি করতে হবে, একটু লিখে দিই আগে। আগের নিয়মে 24 বসবে উপরে আর নিচে বসবে 107। ঠিক আছে, 107, 24 বসবে উপরে আর নিচে বসবে 107। তো এই অঙ্কটা আমি আরেকবার বলে দিই কীভাবে করবে তোমরা। দেখো 1-এর 2 যেটা আছে, 1 আর 2 আমরা লিখলাম, ঠিক আছে, 1 আর 2 লিখলাম।
এরপরে কি করব, তিনটা সাইন বা চিহ্ন আছে, তিনটা শূন্যস্থান দেব। এরপর কি করবো দেখো, 3 2 4 এগুলোকে লিখে দিলাম, 3 2 4। আর এই যে এখানে আর কি লিখবো, এই 5 আর 3, এখানে লিখবো 5, এখানে লিখবো 3। প্রথমে এর গুণ হবে, দিয়ে সাথে যোগ হচ্ছে, যোগ কেন হচ্ছে, যেহেতু এখানে প্লাস চিহ্ন আছে আমাদের, হলো বসলো এখানে কত 7। নেক্সট কি হচ্ছে দেখো, এর সাথে এর গুণ আর এই যে এর সাথে এর গুণ, মাঝে হবে প্লাস, প্লাস কেন হলো, এখানে প্লাস চিহ্ন আছে, যে বসে 24, এর সাথে এর গুণ আর 7 3 21 আর 24 4 96, এগুলো যোগ করলে আসে 107। ঠিক আগের মতোই 24/107 হচ্ছে অ্যান্সার। ওকে, তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকো, আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবে।